কষ্ট হয় না? কষ্ট হইলেও তো করতে হইব, তাই না?
জি।
আজকে আমার এক বন্ধু তোমাদের কাছে কিছু টাকা দিয়েছে, আমার কাছে তোমাদের জন্য, তার জন্য দোয়া করবা। আর তোমরা ভালো মন্দ কিছু খাইবা, আর কিছু কাপড় চোপড় কিনবা, স্কুলের খরচাপাতি চালাবে, ঠিক আছে? রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা বিগত 2 দিন আগে আমার এই করিম মাহমুদ লিমন ভাই, উনি একটা ভিডিও দিয়েছেন। আমরা এই ভিডিও দেখে খুব কষ্ট পেয়েছি, হৃদয়ে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি আজকে। লিমন ভাইয়ের পরিচয় হচ্ছে, তিনি গোয়াইনঘাট প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি জেনারেল। আমাদের এই গোয়াইনঘাট প্রেস ক্লাব আমাদের একটি ভালো জায়গা, এখান থেকে আমরা সাহিত্যকথা শিখি এবং তাদের কাছ থেকে ভালো ভালো আমরা নিউজ পাই। লিমন ভাইয়ের আমন্ত্রণে এখানে আসছি। আমার এক ভাই প্রবাসে থাকেন, বিশেষ করে আব্দুর রহমান চৌধুরী, সৌদি আরব প্রবাসী। তিনি আমার এই ছোট্ট বোন এবং এই ছোট্ট বোনের জন্য একটা গিফট পাঠিয়েছেন, কিছু টাকা দিয়েছেন। আমরা আজকে এখানে এই ছোট্ট বাচ্চাদের অবস্থা জেনে এতটুকু মর্মাহত হয়েছি যে ওরা তাদের মাকে সাথে নিয়ে ঘাম ঝরানো পরিশ্রম করে, মার সাথে স্কুল ছুটির পরে কিছু কাজ করে, যেমন পাথরের কাজ মাথায় নিয়ে। আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন, আমরা আপনাদেরকে স্ক্রিনে ভিডিও দেখাবো।
এই দৃশ্য দেখে বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। এই মেয়েটি আমাদের গোয়াইনঘাট press club secretary করিম মাহমুদ লিমন ভাই প্রতিষ্ঠিত গুচ্ছগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। বাবাহারা দুই সন্তান নিয়ে মায়ের কষ্টের সংসার, মায়ের কষ্টে কিছুটা সাহায্য করার জন্য প্রতিদিন ক্লাস শেষে মাকে সাহায্য করে এই মেয়ে।
কতটুকু পরিশ্রম করে কাজ করে এবং তাদের জীবিকা নির্বাহ করে তাদের এক মা। মায়ের সাথে আমরা কথা বলবো। বাচ্চাদের বাবা নাই, ভাই থাকলেও মানে নাই, এটাই। আমরা এই দুই বোনের এবং তার মার সাথে আমরা আজকে দেখা করলাম এবং লিমন ভাইয়ের আমন্ত্রণে আসলাম। আমি লিমন ভাইয়ের কাছ থেকে তাদের আরেকটু দুঃখ বার্তা শুনি এবং আপনাদেরকেও শোনাবো দেশবাসীকে।
ধন্যবাদ। আসলে যে এদের সাথে আমার পরিচয় মূল হচ্ছে এরা গুচ্ছগ্রাম বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা করে। এরা দুই বোন মোটামুটি ভালোই মেধাবী, কিন্তু দারিদ্রতার কাছে অনেক সময় অনেকে হেরে যেতে হয়। আমাদের এই যে স্কুলের পাশে আপনারা দেখেছেন যে পাথরে কাজ করার একটা ব্যবস্থা আছে, এখানে তার মা সারাদিন পাথরে কাজ করে, পাথর জমায়। ওই দিন বিকেলে হাঁটতে বের হয়ে দেখি যে তারা মাথায় করে এই পাথরগুলো নিয়ে ফেলতেছে। তো আমি একটা ভিডিও করি, ভিডিওটা সোশ্যাল মিডিয়া দেওয়ার পর আমার অনেকেই এই ভিডিওটা আমার কাছ থেকে সংগ্রহ করে এবং ভিডিওটা সোশ্যাল মিডিয়া ছাড়ে। ছাড়ার কারণে আজকে আপনারা এই যে ওদের সহযোগিতা এগিয়ে এসেছেন। আসলে এরা যে মেধাবী বা আপনারা একটু আগে এদের যে একটা সুরেলা কণ্ঠে গজল শুনলেন, সব মিলিয়ে এরা যদি পর্যাপ্ত সুযোগ সুবিধা পায় আসলে অনেক দূর এগিয়ে যেতে পারবে। তো ওদের মতো এই স্কুলে প্রায় 4 শতাধিক বাচ্চারা পড়ালেখা করে, অনেক প্রবাসী ভাই বন্ধুরা এই বিদ্যালয়ের সহযোগিতা এগিয়ে এসছে, এলাকার অনেকে এগিয়ে এসছে, রাজনীতিবিদ, সর্বোপরি সকলেই সহায়তা করে বিধায় আমরা 2011 সাল থেকে অদ্যাবধি স্কুলটা চালাতে পারছি এবং তার বদৌলতেই আজকে যে এদের মতো বাচ্চারা অন্তত প্রাথমিক স্তরে পড়ালেখা করার সুযোগ পাচ্ছে। আপনারা যারা আজকে এদের পাশে এগিয়ে এসেছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সম্মানিত দেশবাসী, সম্মানিত ভিউয়ার্স, আমরা আর দেরি করব না। আমার সাথে আজকে এখানে এসেছেন জমিয়তে তালাবা সিলেট জেলার সংগ্রামী সভাপতি জনাব মৌলানা নজরুল ইসলাম এবং সুন্নাহ মিডিয়ার পরিচালক, আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি পিছন থেকে আমাদেরকে দেখাচ্ছেন মোহাম্মদ বিন হাশিম। আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই তাদের কাছ থেকে। এবং আজকের এই স্কুলে গুচ্ছগ্রাম বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ যারা উপস্থিত আছেন, আপনাদেরকেও আন্তরিক মোবারকবাদ জানাই। আর আপনাদের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে সবসময় এই কাজে লেগে থাকার তৌফিক দান করেন। তোমার আব্বা আছে?
জি না।
নাই। তুমি কি করো?
স্যার, আমি পড়ালেখা করি।
আর কি করো?
আর মার সঙ্গে সাথ দেই।
মার সঙ্গে কাজ করো?
জি।
কষ্ট হয় না?
জি না।
কষ্ট হয় না? কষ্ট হইলেও তো করতে হইব, তাই না?
জি।
আজকে আমার এক বন্ধু তোমাদের কাছে কিছু টাকা দিয়েছে, আমার কাছে তোমাদের জন্য, তার জন্য দোয়া করবা। আর তোমরা ভালো মন্দ কিছু খাইবা, আর কিছু কাপড় চোপড় কিনবা, স্কুলের খরচাপাতি চালাবে, ঠিক আছে?
জি।
আমরা দোয়া করি এবং এখান থেকে আরো যারা দেখবেন অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবেন, ঠিক আছে?